এ ভাই, সঠিক ভাবে যদি জায়গা মতো সিল মারবে দেন, তো নেতা কারা হবে ওটা আমাদের জানা আছে, কিন্তু ওই যে চিন্তাই করা হবে না ব্যালট বাক্স, তাহলে সমস্যা। আগের রাতে সিল মারলে হলে হবে না, কথা কয় না। তাহলে বউকে সালাম দিবেন। লোকজন যদি না থাকে, যুবক শোনো, যদি লোকজন না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। জোরে বলেন কার হাত? বউয়ের হাত। পাশের বাড়ি ভাবির হাত না, ধরে ঝাঁটা দিয়ে পিটাবি। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন। দাম্পত্য জীবনের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হবে। সালাম আদান প্রদান হলে স্বামী স্ত্রীর প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। যেই মুখ দিয়ে সালাম দেবে, সালামের আদান প্রদান হবে, ওই মুখ দিয়ে একে অপরকে গালি দিতে পারবেন না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে একটু আমল করার দরকার আছে না নাই? করবো তো ইনশাআল্লাহ। এক জায়গায় ওয়াজ করলাম, বলতে হুজুর বউ সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম তুমি বিয়ে করছো? কি কোন হুজুর, তিন সন্তানের বাবা আমি। আমি তখন বললাম স্ত্রী সমাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় হুজুর ওটা দোয়া পড়ার টাইম। কথা কয় না কেন? বউক সালাম দিতে গিয়ে শরম লাগে, আর বউয়ের বাচ্চা হয়ে যায়। আর শরম যদি বেশি হইতো, আর বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না। তাহলে যারা বলে বউ সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না শয়তানি, এটা অজুহাত। কথা বলে ঠিক কিনা? বউকে সালাম দিবেন। দাম্পত্য জীবনে আপনারা যদি সুখ আর শান্তি পেতে চান, রসুলের চারটা সুন্নত প্রত্যেকটা ঘরে আমল করা লাগবে। জোরে বলেন কয়টি? চারটি সুন্নত যদি স্বামী স্ত্রীর মধ্যে আপনারা আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি হবে না, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। কি শুনবেন? চারটা সুন্নত শুনবেন? হাত তোলেন তো দেখি কারা কারা শুনবেন। লিল্লাহি তাকবীর। ঠিক আছে, এখনই যদি বলতে চাই এলোমেলো হয়ে যাবে, অতএব শেষের দিকে মনে করা দেবেন। আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। বাড়িতে যা সালাম দিবেন, হঠাৎ সালাম দিলে বউ বলতে পারে কারে সালাম দিলা? তখন বলবা রহিমা তোরে দিলাম। তখন বলতে পারে হ্যাঁ আজকে বার কোন হুজুরের মুরিদে বাড়িতে ঢুকলা, সেদিনই তো মুখের কাছে কলা চুরি করলেন। টিটকারি দুই চার দিন মারবে, কিন্তু দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। ছোট ছোট শিশু বাচ্চা এদেরকে সালাম দিবে। রাস্তাঘাটে যারা দেখবেন তারই সালাম দিবেন। মদিনায় যা বিশ্বনবী সর্বপ্রথম সাহাবা ইকরামদের চারটি কথা বলেন, তার মধ্যে এটি আফসুস সালাম, তোমরা ব্যাপক ভাবে সালামের প্রচার প্রসার করো। দেখা হইলেই সালাম, দেখা হইলেই সালাম। কথা কয় নাকি? পারবো না? সূরা নূরের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? একজন মুসলমান যেন আরেকজন মুসলমানের গৃহে প্রবেশ করবে, একজন ইমানদার আর একজন ইমানদারের গৃহে যখন প্রবেশ করবে, ওই গৃহবাসীর অনুমতি নিয়ে গৃহবাসীকে সালাম দিয়া তারপরে প্রবেশ করতে হবে। আর আপনি রুবেল রুবেল কয়ে বাড়ির মধ্যে ঢুকে যান, রুবেলের বউয়ের ওড়না ঠিক নাই, ওর মায়ে কি করতেছে, ওর বোন কি করতেছে, সব আপনার দেখা শেষ। ভালো হন, ভালো হতে কি হুজুর কথা কি ভুল বললাম? হ্যাঁ, গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। এই যে অনুমতি আর সালাম আদান প্রদানের মধ্যে হলে মহিলারা পর্দা করতে পারবে, ভিতরে ঢুকতে পারবে, ভিতরে পরিবেশটা এই দুই চার মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে। আর আপনি কথা না বলে ডাইরেক্ট ঢুকে যান বাড়ির মধ্যে। কি শুরু করছেন? প্রথমে সালাম দিবেন, বাড়ি থেকে জবাব নাই। দ্বিতীয়বার সালাম দিবেন, জবাব নাই। তৃতীয়বার সালাম দিবেন, জবাব নাই, কোনো কথাই নাই, চলে যান। আর এখন তো মোবাইলের যুগ, বাড়ির উপর যান কে? কথা কন না কে? কি বাড়ির উপর যান কে? মোবাইলে ডাকতে পারেন না যে দোস্ত অমুক জায়গায় আসো, হম দোস্তের বউরে নজর দেখতে ভাল লাগে নাকি? ভেজাল আছে, ভেজাল আছে, রাগ কইরেন না, রাগ কইরেন না। আজকে সমাজ শেষ হয়ে যাচ্ছে। এখন যা বাজে বাজুক, সাড়ে বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে থাকবেন তো ইনশাআল্লাহ, নাকি বারোটার মধ্যে শেষ করবো বলেন? একটা দুইটা পরে, আগে সাড়ে বারোটা পর্যন্ত থাকেন, তারপরে বোনাস টাইম তো কিছু আমার রিজার্ভে রাখা লাগবে, তাই না?
ভাই দুই প্রতিটা মাহফিলে থাকে তো, আর বেশি
না ভাইয়ের কাছে আমরা বেশি দাবি করবো না তো, ভাই দুইশো দিলে আমি আপত্তি করবো না, কারণ আমাদের হালাল টাকা দরকার।
না না দরকার জি জি
কথা কন, দুর্নীতি করে দুই লাখ দিবে এটা দরকার নাই, এ দুই হাজারই আমাদের কাছে দুই লাখ, কারণ এই টাকার মধ্যে কোনো ভেজাল নাই। লিল্লাহি তাকবীর। জনাব মোহাম্মদ কিবরিয়া, আমাদের প্রিয় ভাই, শহীদি কাফেলার নিবেদিত সৈনিক, আপনাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, দুই হাজার টাকা দিয়েছেন পাঁচ বস্তা সিমেন্ট, জন্য বলেন মারহাবা।
পাঁচ বস্তা সিমেন্ট, পাঁচ বস্তা আবার সিমেন্ট।
আল্লাহ ভাইয়ের হায়াত বাড়া দেন, তার মনের বাসনাগুলো পূরণ করে দেন। একসময় আপনাদের চেয়ারম্যান ছিলেন, তাই না?
জি জি জি
ভবিষ্যতে আবারও নেতা হবেন, আল্লাহ কবুল করেন। এ ভাই, সঠিকভাবে যদি জায়গা মতো সিল মারবে দেন, তো নেতা কারা হবে ওটা আমাদের জানা আছে, কিন্তু ওই যে চিন্তাই করা হবে না ব্যালট বাক্স, তাহলে সমস্যা। আগের রাতে সিল মারলে হলে হবে না।
শামসুলের মা পিয়ারা, শামসুলের মা পিয়ারা বেগম।
শামসুলের মা পিয়ারা বেগম, উনি দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। এবং যে যা দেয় আপনারা নিতে থাকেন, ঠিক আছে? এক বস্তা দুই বস্তা পিতা মাতা রুহের মাগফিরাত কারণে যে যা দেয় আপনারা নিতে থাকেন, আমরা ওয়াজে যাই, ঠিক আছে?
ওয়াজে যান, ওয়াজে যান, ওয়াজে যান।
জি, এই টাকাগুলো সামনে থেকে নেও, টাকা সামনে থাকলে ওয়াজ হবে না। হ্যাঁ, টাকাগুলো নিয়ে যান, ঠিক আছে। মহিলাদের টাকা পাইছেন আপনারা? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, যান।
জাবেদ আলী হানাই দিঘির পাড়।
ব্যাগ গুনে লিখেন,
জাবেদ আলী এক হাজার, আল্লাহ কবুল করেন, জোরে বলেন। সভাপতি আমাদের প্রিন্সিপাল হুজুর চলে গেছে, দেখো হুজুর তো দিছে মনে না,
জোরে হবে না হুজুর।
ঠিক আছে,
প্রিন্সিপাল কামেল মাদ্রাসা প্রায় ষাট হাজার সত্তর হাজার বেতন হুজুর।
বহু বহু টাকা বেতন পায়, ঠিক আছে।
তো হ্যাঁ,
তারপরে আমাদের ওস্তাদ হুজুর না, হ্যাঁ
ওই মাদ্রাসায় হুজুর ছাত্র ছিলেন, আল্লাহ তাআলা ওই মাদ্রাসা আবার প্রিন্সিপাল, ওটা পাঁচ হাজার হয় হুজুর।
আলহামদুলিল্লাহ, হুজুর এই মাদ্রাসারই ছাত্র, আলহামদুলিল্লাহ। কি কপাল দেখেন, হুজুর ওই মাদ্রাসার ছাত্র, এখন ওই মাদ্রাসারই প্রিন্সিপাল। আল্লাহু আকবার বলেন। অধ্যক্ষ হামাইল নোমানিয়া কামিল মাদ্রাসা, উনি এই এলাকার জামাইও, তাহলে ডবল জরিমানা।
কি করছে হুজুর তো চতুর্দিক দিয়ে একেবারে পেছে ধরছে লোকজন। হ্যাঁ, তাহলে পাঁচ হাজার দিছে আর পাঁচ হাজার দশ মিল করে দে। আমাদের গাইবান্ধার গরিব এলাকার শরবত হলে পঞ্চাশ হাজার নিচে বলেন, জামাই মানুষ হিসেব করলে আরো বাড়াতে পারে। শ্বশুর এলাকা এলাকা একটা দম দেখার লাগবে না যে হুজুর আমি এলাকার জামাই নেন তো বিশ হাজার, কি হচ্ছে কথা কান। শ্বশুর বাড়ির লোকেরা বুঝুক যে না জামাই কিপটা লয় খরচ করে, তার মানে বেটি ভালোই আছে। ঠিক আছে, চলেন আলোচনা চলে যায়। উনি অনেক জ্ঞানী মানুষ, বোঝেন না, ওনার শানে বেশি কিছু বলবো না। উনি যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনার শান মান মর্যাদা আরো বাড়িয়ে দেন, জোরে বলেন আমিন। ভালো মানুষ জামাই পাইছেন, খুশি না আপনারা? জি, চলেন আলোচনায় চলে যাই। চলেন, আমি আপনাদের সামনে কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের একশো আট নম্বর সূরা, সূরাটির নাম কাউসার। জোরে বলেন কি নাম? একটু সবাই জোরে বলেন কি নাম? আরেকবার বলেন। মোট আয়াত আছে তিনটি, রুকু আছে একটি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। আজকে আমি আপনাদের সামনে এই সূরা থেকে আলোচনা করব। অনেকে ভাবতেছেন হুজুর এই সূরা থেকে ওয়াজ করবেন, আগে যদি বুঝতাম আপনার মাহফিলে আসতাম না। আমি আপনাদেরকে ছোট্ট একটা প্রশ্ন করি, পরিচিত রাস্তায় যে রাস্তাতে আপনি বারবার যান সে রাস্তায় পথ চলতে সহজ হয় না কঠিন হয়? পরিচিত মানুষ যার সাথে বারবার দেখা হয় সে মানুষগুলোর সাথে কথা বলে ভালো লাগে না খারাপ লাগে? পরিচিত রাস্তায় পথ চলতে যেমন সহজ হয়, পরিচিত মানুষের সাথে কথা বলে যেমন ভালো লাগে, বক্তা যদি কোনো পরিচিত আয়াত বা সূরা থেকে আলোচনা করে সেইটা শুনে আরো বেশি ভালো লাগে, কারণ সেই বিষয়টা আপনারও জানা আছে। আর যে জিনিস যত বেশি জানবেন তাতে চর্চা কমে না বাড়ে। জোরে বলেন না ভাই। এক একটা ফুলের এক একটা সুঘ্রাণ। সূরা কাউসারের তাফসীর হয়তো আপনারা যেভাবে জানেন আমি হয়তো সেভাবে জানি না, আজকে আমি যেভাবে বলবো হয়তো আপনারা এইভাবে শোনেন না, এজন্য একটু সুযোগ দেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। রাত সাড়ে বারোটা পর্যন্ত ধৈর্য নিয়ে কারা কারা বসে থাকবেন তারা শুধু দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ, আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, মাঝে মাঝে তারা হাত তুলিল, ওরা কোন গুরু? হাত নামান না, যারা হাত তুলতেছেন আপনাদের নিয়ত কি বলেন? বারোটা? আপনারা বারোটার পরে চলে যাবেন না? আপনারা এদিকেও নেই ওদিকেও নেই। ঠিক আছে, আমার একটা অনুরোধ থাকবে, যারা বারোটার আগেই চলে যাওয়ার নিয়ত আছে বেশিক্ষণ ওয়াজ শুনবেন না। আমার মনে হয় এখনই উঠে গেলে আমি কষ্ট পাবো না, কারণ আমি এখনো শুরু করিনি। কিন্তু শুরু করার কয়েক মিনিট পরে যখন ওঠা বসা করবেন তখন আমার জন্য কষ্ট লাগবে, আমার আলোচনা করতে ডিস্টার্ব ফিল করবো আমি। এই জন্য মেহেরবানি করে যদি চলে যাওয়ার ইচ্ছা থাকে এখন তিরিশ সেকেন্ড সময় আপনি চলে যান, কিন্তু সাড়ে বারোটা পর্যন্ত যারা থাকবেন বসেন, সামনে যায় খেলা হবে। চলে জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। জবান ছেড়ে সবাই ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই আয়াতটি বা সূরাটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানা দরকার আছে না? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। আল্লাহু আকবার বলে। তাহলে সূরা কাউসার বিশ্ব নবীজির উপরে আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট আমি একটু তুলে ধরবো। বলেন, নাজিলের সময়কালটা কেমন ছিল আমি কি একটু তুলে ধরবো? বলবো বলবো, সময় আছে তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, নবীজির প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি কাবার হাতিমে হেলান দিয়া বসা, আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়া অশ্রু ঝরতেছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেনই বা মুস্কি মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? নবীজির কান্না করার কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্ম নেয় আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। আবুল কাসেম মারা যায়, আবু তাহের মারা যায়, ইব্রাহিম মারা যায়। বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা? ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়, একটা ছেলেও জীবিত থাকে না। নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। জোরে কন্যা উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীর মনের কষ্ট কমে না বাড়ে। আপনারাই বলুন বাজান, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ সন্তান দিয়ে আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, মন খারাপ করো না। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে সন্তান দিতে পারেন তিনি কে?
কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো, ধৈর্যের ওয়াজ করা। কিন্তু নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ বাজার, আবু জেহেলের চাইতে আবু লাহাব বেশি খারাপ। আবু লাহাবের নামে আল্লাহ তাআলা সূরা দিয়েছেন, আবু জেহেলের নামে কোনো সূরা দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু আবু লাহাব খারাপ না, আবু লাহাবের বউও খারাপ, বউও খারাপ। কথা কন, এটা সূরা লাহাবের তাফসীর করলে আপনারা বুঝতে পারতেন যে ওর বউ কি জিনিস। কিন্তু ওইদিকে আমরা যাব না, খালি শুনে রাখেন, আবু লাহাব খারাপ, আবু লাহাবের বউও খারাপ। কথা কন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। নবীজির একই তো সন্তান হারানোর ব্যথা, আবার আপন মানুষদের সমালোচনা। ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, তুমি একটা হাট খুঁড়ে। যদিও রসুলের চার চারটা কন্যা সন্তান জীবিত ছিল, কিন্তু ছেলেগুলো জন্ম নেয় আর একে একে মারা যায়। নবীজির ছেলে সন্তানগুলো কেন শিশুকালে মারা গেল? অনেক পাইগাম্বারের সন্তান জীবিত ছিল প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত, যৌবন পর্যন্ত, কিন্তু নবীজির একটা ছেলে কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে উঠিয়ে নিলেন? এর পিছনে কারণ আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? নবীর উম্মত হিসেবে কারা কারা জানতে চান কি সেই তিনটি কারণ? দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর। নবীজির ছেলে সন্তানগুলো কেন আল্লাহ তাআলা উঠিয়ে নিলেন শিশুকালে? এর পিছনে কি সেই তিনটি কারণ, কি সে রহস্য? যদি আমি বলতে চাই তাহলে তিন নাম্বার আয়াতের আলোচনা করা লাগবে। আমি কি এক নাম্বার আয়াত বাদ দিয়ে তিন নাম্বারে যাব? হ্যাঁ, নাকি প্রথম থেকে শুরু করা যায়? তার মানে ধৈর্য আছে তো ইনশাআল্লাহ। নবীর উম্মত হিসেবে জানার দরকার নাই নবীজির ছেলেগুলো আল্লাহ তাআলা দুনিয়ার জন্য কেন রাখলো না। অবশ্যই আমি বলবো ইনশাআল্লাহ, যদি আপনাদের সময় এবং ধৈর্য থাকে। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। একে তো সন্তান হারানোর ব্যথা, আপন মানুষদের সমালোচনা, অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন, জুলুমের স্টিম রোলার চালায়। হযরত বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরত বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারার দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাই আর একবার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাই। হযরত জাবের বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। সুবহানাল্লাহ, জোরে কর।
কতটা সুন্দর ছিলেন আপনারা আমার নবী জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া মিশরের নারীরা ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি আমার বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে, হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি ঘরে ঢুকে আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। নবী ঘরে ঢুকে স্ত্রীকে কি দিলেন? এটা জোরে বলেন। আপনি আমি যখন ঘরের ভিতরে প্রবেশ করব, স্ত্রীকে সালাম দেওয়ার দরকার আছে না নাই? বাড়িতে যাব বউকে সালাম দিবেন, এটা নবীজির সুন্নত। কথা বলেন ঠিক কি না? এদিক খেয়াল করেন, বাড়িতে যাব বউকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার এত মিষ্টি না, ঘরের দরজা আছে চিৎকার মেরে ডাক দেয়, এ রূপের মামে দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দিয়ে তোর পিঠের উপর আজ কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। যদিও মানুষের পক্ষে সেকেন্ড আজরাইল হওয়া সম্ভব নয়, কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? সব রাগ এসে বাড়ির উপর যায়। স্বামীও সালাম দেয় না, বউ সালাম দেয় না, দুইজনে বোবা। কথা কয় না কে? আমার কথা বিরক্ত হচ্ছেন আপনারা? এদিক খেয়াল করেন, বাড়িতে যা বউকে সালাম দিবেন, সালাম আছে যেখানে শান্তি আছে, সালাম আছে যেখানে সমাধান আছে। অনেক বড় বড় ঝামেলা একটা সালামের মাধ্যমে সমাধান হয়ে যায়, কথা কয় না? তাহলে বউকে সালাম দিবেন। লোকজন যদি না থাকে, যুবক শোনো, যদি লোকজন না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। জোরে বলেন কার হাত? বউয়ের হাত। পাশের বাড়ি ভাবির হাত না, ধরে ঝাঁটা দিয়ে পিটে। বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলি সেরে নেবেন। দাম্পত্য জীবনের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হবে। সালাম আদান প্রদান হলে স্বামী স্ত্রীর প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। যেই মুখ দিয়ে সালাম দেবে, সালামের আদান প্রদান হবে, ওই মুখ দিয়ে একে অপরকে গালি দিতে পারবে না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে একটু আমল করার দরকার আছে না নাই? করবো তো ইনশাআল্লাহ। এক জায়গায় ওয়াজ করলাম, বলতে হুজুর বউ সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বললাম তুমি বিয়ে করছো? কি কোন হুজুর, তিন সন্তানের বাবা আমি। আমি তখন বললাম, স্ত্রী সমাসের একটা দোয়া আছে, তুমি কি জানো? কয় হুজুর, ওটা দোয়া পড়ার টাইম। কথা কয় না কেন? বউক সালাম দিতে গিয়ে শরম লাগে, আর বউয়ের বাচ্চা হয়ে যায়। আর শরম যদি বেশি হইতো, আর বউয়ের তো বাচ্চা হওয়ারই কথা না। তাহলে যারা বলে বউ সালাম দিতে গিয়ে শরম লাগে, ওটা শরম না শয়তানি, এটা অজুহাত। কথা বলে ঠিক কিনা? বউকে সালাম দিবেন। দাম্পত্য জীবনে আপনারা যদি সুখ আর শান্তি পেতে চান, রসুলের চারটা সুন্নত প্রত্যেকটা ঘরে আমল করা লাগবে। জোরে বলেন কয়টি? চারটি সুন্নত যদি স্বামী স্ত্রীর মধ্যে আপনারা আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি হবে না, মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি। কি শুনবেন? চারটা সুন্নত শুনবেন? হাত তোলেন তো দেখি কারা কারা শুনবেন। লিল্লাহি তাকবীর। ঠিক আছে, এখনই যদি বলতে চাই এলোমেলো হয়ে যাবে, অতএব শেষের দিকে মনে করা দেবেন। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যায়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। বাড়িতে যা সালাম দিবেন, হঠাৎ সালাম দিলে বউ বলতে পারে কারে সালাম দিলাম? তখন বলবা রহিমা তোরে দিলাম। তখন বলতে পারে হ্যাঁ আজকে বার কোন হুজুরের মুরিদে বাড়িতে ঢুকলা, সেদিনই তো মুখের কাছে কলা চুরি করলেন। টিটকারি দুই চার দিন মারবে, কিন্তু দিতে দিতে অভ্যাসে পরিণত হবে। ছোট ছোট শিশু বাচ্চা এদেরকে সালাম দিবে, রাস্তাঘাটে যারা দেখবেন তারাই সালাম দিবেন। মদিনায় যা বিশ্বনবী সর্বপ্রথম সাহাবা ইকরামদের চারটি কথা বলেন, তার মধ্যে এটি আফসুস সালাম, তোমরা ব্যাপক ভাবে সালামের প্রচার প্রসার করো। দেখা হইলেই সালাম, দেখা হইলেই সালাম। কথা কয় নাকি? পারবো না? সূরা নূরের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেছেন? একজন মুসলমান যেন আরেকজন মুসলমানের গৃহে প্রবেশ করবে, একজন ইমানদার আর একজন ইমানদারের গৃহে যখন প্রবেশ করবে, ওই গৃহবাসীর অনুমতি নিয়ে গৃহবাসীকে সালাম দিয়া তারপরে প্রবেশ করতে হবে। আর আপনি রুবেল রুবেল কয়ে বাড়ির মধ্যে ঢুকে যান, রুবেলের বউয়ের ওড়না ঠিক নাই, ওর মায়ের কি করতেছে, ওর বোন কি করতেছে, সব আপনার দেখা শেষ। ভালো হন, ভালো হতে কি হুজুর কথা কি ভুল বললাম? হ্যাঁ, গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়ে প্রবেশ করতে হবে। এই যে অনুমতি আর সালাম আদান প্রদানের মধ্যে হলে মহিলারা পর্দা করতে পারবে, ভিতরে ঢুকতে পারবে, ভিতরে পরিবেশটা এই দুই চার মিনিটের মধ্যে ঠিক হয়ে যাবে। আর আপনি কথা না বলে ডাইরেক্ট ঢুকে যান বাড়ির মধ্যে। কি শুরু করছেন? প্রথমে সালাম দিবেন, বাড়ি থেকে জবাব নাই। দ্বিতীয়বার সালাম দিবেন, জবাব নাই। তৃতীয়বার সালাম দিবেন, জবাব নাই, কোনো কথাই নাই, চলে যান। আর এখন তো মোবাইলের যুগ, বাড়ির উপর যান কে? কথা কন না কে? কি বাড়ির উপর যান কে? মোবাইলে ডাকতে পারেন না যে দোস্ত অমুক জায়গায় আসো, হম দোস্তের বউরে নজর দেখতে ভাল লাগে নাকি? ভেজাল আছে, ভেজাল আছে, রাগ কইরেন না, রাগ কইরেন না। আজকে সমাজ শেষ হয়ে যাচ্ছে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি যখন সালাম দিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবীর সম্মান মর্যাদা কত জানেন? এক জায়গায় ওয়াজ করলাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরা রসুলের নামটা বলতে পারে না। নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করে। যে নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম। নবীজি যখন ঘেমে যেতেন, আম্মা জেনেরা বিশ্ব নবীর দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। নবীজি থুতু ফেলাইলে সেখান থেকে সুগন্ধি বের হতো। সুবহানাল্লাহ বলেন। যে ছাগলের স্তনে দুধ নাই, নবীজি হাতটা লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যে খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে যখন বিশ্ব নবীর হাতটা লেগে যায়, তিন চারশো মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। বলুন সুবহানাল্লাহ। যেই নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুলে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। বলুন আল্লাহু আকবার। যেই নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়, সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই? হযরত বেলাল ডেকে বলে, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই। ও নবী, আপনি কালেমার দাওয়াত দেন, দয়া করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী হযরত বেলালকে কালেমা পড়ায় দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না, কারণ ইসলামের অবস্থা এখন ভালো না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? কথা বলেন না কেন? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, তামাম পৃথিবীর জালেমেরা ঐক্যবদ্ধ হয়েছে পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলার জন্য। আজও সাদা চামড়ার দলেরা ষড়যন্ত্র করেই যাচ্ছে। কথা বলেন না কেন? আজও ফিলিস্তিনি জমিনে মুসলমানের রক্ত ঝরানো হয়, গাজাবাসীর উপরে হামলা করে যারা সব কিছু শেষ করে দিয়েছে। আজকে দাবানলের আগুনে সেই সমস্ত ধনী প্রভাবশালীদের অবস্থা আল্লাহ তাআলা তছনছ করে দিয়েছে। যেখানে বড় বড় সুপারস্টার নায়ক গায়কেরা বসবাস করত, বিল্ডিং ইমারত তৈরি করেছিল, আজ কয়েকদিন ধরে দাবানলের আগুনে জ্বলে কোটি কোটি।